নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে রিডিংটি আমি করতে বসেছি 2026 1লা জানুয়ারি, বছরের প্রথম দিন। আজকের দিনে আমি ইউনিভার্সের কাছে প্রেয়ার করব, ইউনিভার্স তোমাদের সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, তোমাদের সকল মনস্কামনা তিনি যেন পূর্ণ করেন। আমার তরফ থেকে তার শ্রীচরণে এই নিবেদন রইল। তো চলো বন্ধুরা, আজকে রিডিং করব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে। আজকের এই বিশেষ দিনে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে, সেটাই দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ আমাকে দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আজকের দিনে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছেন, কি চলছে তার মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। Thank you universe, thank you. Knight of Swords, Two of Cups, the Hierophant, the Chariot, the Sun, Justice. আজকে সবকটা কার্ডই ভীষণ পজিটিভ এবং বটম অফ the ডেকে আছে কুইন অফ সোর্ডস। ক্লারিফাই নিয়ে নিচ্ছি সবকটা কার্ডেরই। Please universe, please clarify Queen of Swords, Queen of Swords clarify.
Three of Cups. Please clarify Knight of Swords. Please clarify Knight of Swords. Seven of Pentacles. Please clarify Two of Cups. Ten of Cups. Please clarify the Hierophant. Four of Wands. Please clarify Chariot. King of Pentacles. Please clarify the Sun. The Star. Please clarify Justice. Six of Pentacles. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস আজকের দিনে তোমাকে নিয়ে তিনি কী ভাবছেন, তার মন মস্তিষ্কে কী চলছে। প্রথমেই যেটা বলবো, তোমার পার্টনারের আজকের দিনে মনে হচ্ছে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন।
যেটা হয়তো তার করা উচিত হয়নি, তোমার এটা তার কাছে প্রাপ্য ছিল না। ভীষণ ইনজাস্টিস তিনি তোমার প্রতি করে ফেলেছেন। কি ইনজাস্টিস করেছেন তিনি তোমার প্রতি? তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন। তুমি আছো তা সত্ত্বেও তিনি তোমাকে রিজেক্ট করে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন। তিনি তোমার দিকে ফিরেও তাকাননি। তোমার কি হবে বা তুমি যে তার লাইফে আছো, তোমার কোনো অস্তিত্ব আছে তার লাইফে, পুরোপুরি তিনি সেটা অস্বীকার করেছিলেন। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন। কেন তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন? তিনি ভেবেছিলেন তোমার থেকে থার্ড পার্টি তার কাছে বেটার অপশান। এখানে অর্থেরও ব্যাপার আছে। তোমার থেকে তিনি দেখেছিলেন থার্ড পার্টি আর্থিকভাবে স্টেবল। তিনি ভেবেছিলেন থার্ড পার্টির সাথে থাকলে তিনি আর্থিক দিক থেকে স্টেবল হতে পারবেন। যেহেতু third party stable, third party তাকে হয়তো প্রচুর অর্থ প্রোভাইড করতে পারবে বা করবে, এমন একটা ধারণা তোমার পার্টনারের মধ্যে ছিল, যার কারণে তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন। চলে তো গেছিলেন, কিন্তু আজকের দিনে তিনি দেখছেন যাকে ছেড়ে তিনি চলে গেছিলেন তিনি তার জীবনে কতটা মূল্যবান ছিল, তার ভ্যালুটা এখন তিনি বুঝতে পারছেন। থার্ড পার্টিতে গিয়ে তিনি তো কিছু পেলেন না, যে অর্থের প্রলোভনে তিনি থার্ড পার্টিকে চুজ করেছিলেন তোমাকে ছেড়ে, সেখানে গিয়ে বরং তার আর্থিক দিক থেকে লস হয়েছে। তিনি ভেবেছিলেন থার্ড পার্টি তাকে প্রোভাইড করবে, কিন্তু সেখানে গিয়ে কেসটা পুরো উল্টে গেছে। তাকে প্রোভাইড করতে হয়েছে থার্ড পার্টিকে। থার্ড পার্টি তার থেকে শুধু নিয়ে গেছেন। বলে না, রতনে রতন চেনে, এক রতন আর এক রতনকে চিনে নিয়েছে। থার্ড পার্টি দেখেছে তোমার পার্টনার স্টেবল, তোমার পার্টনারের থেকে তিনি আর্থিক সুযোগ সুবিধা নিতে পারবেন, তাই তিনি তোমার পার্টনারকে চুজ করেছিল। আবার তোমার পার্টনারও থার্ড পার্টিকে দেখেছিল আর্থিক দিক থেকে স্টেবল, তোমার পার্টনারও থার্ড পার্টিকে চুজ করেছিল। তাতে কি হয়েছে, রতনে রতন চেনে, এক রতন আর এক রতনকে চিনে নিয়েছে। কিন্তু থার্ড পার্টি এখানে ভীষণ চালাক চতুর একজন মানুষ, সেখানে গিয়ে তোমার পার্টনারের উল্টে লস হয়ে গেছে। যেটা ভেবে তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন, তোমাকে ঠকিয়ে, তোমাকে কাঁদিয়ে, অধর্ম করে যে উদ্দেশ্য নিয়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন, তার সে আশা, ভরসা, স্বপ্ন সব কিছুই গঙ্গা নদীতে ভেসে গেছে। এখন তোমার পার্টনারের মনে হচ্ছে তিনি তোমার প্রতি ভীষণ ইনজাস্টিস করে ফেলেছেন।
এখন তিনি চাইছেন থার্ড পার্টিকে ছেড়ে তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে। তোমাকে এখন তিনি জাস্টিস দিতে চাইছেন। কেন তিনি তোমাকে জাস্টিস দিতে চাইছেন? আরও একটা কারণ আছে। থার্ড পার্টিকে প্রোভাইড করতে করতে তোমার পার্টনারের এখন ভারে মা ভবানী এই সিচুয়েশান। থার্ড পার্টিকে যতই দিক না কেন থার্ড পার্টির কিছুতেই মন ভরে না। থার্ড পার্টি আরও চাই, যা আছে সব দিয়ে দাও। এইরকম একটা অর্থলোভী মানুষ হচ্ছে এই থার্ড পার্টি। তোমার পার্টনার এখন নিজের ভুলটা বুঝতে পারছে, যার জন্য তিনি এখন মনে করছেন তোমার সাথে সম্পর্কটাকে তিনি ব্যালেন্সে আনবেন, তোমাকে জাস্টিস দেবেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক এখন তিনি তোমার সাথে করার কথা ভাবছেন। এখন তিনি সমস্ত পিছু টান, বাধা, বিপত্তি যা আছে তোমাদের এই সম্পর্কের মধ্যে, যেহেতু এখানে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি তো ছাড়ার পাত্র নয়। যেহেতু থার্ড পার্টি আর্থিক সুযোগ সুবিধা তোমার পার্টনারের থেকে পাচ্ছে, তিনি কেন ছাড়বেন? এই সুযোগ কেউ হাতছাড়া করে? তোমার পার্টনার হচ্ছে তার এটিএম মেশিন। এটিএম মেশিনকে কেউ হাতছাড়া করতে চায়? তিনি তো হাতছাড়া করতে চাইছেন না তোমার পার্টনারকে। কিন্তু তোমার পার্টনার যেহেতু এখন বুঝতে পেরেছেন যে তিনি এতদিন একটা ভুল মানুষকে প্রোভাইড করেছেন, ভুল জায়গায় তিনি ইনভেস্ট করেছেন, এখন তোমার পার্টনার চাইছে খুব দ্রুত সেখান থেকে বেরোতে। সমস্ত বাধা বিপত্তিকে তিনি কাটতে কাটতে তিনি তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন, কারণ তার প্রচুর লস হয়েছে, মানি লস হয়েছে তার, যেটা তিনি এখন ফিল করছেন। লাভের মুখ দেখতে গিয়ে উল্টে তারই আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে, যার জন্য তিনি এখন তোমার কথা মনে করছেন এবং সমস্ত বাধা বিপত্তিকে পেছনে ফেলে ঝড়ের বেগে তিনি তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন। তিনি বুঝতে পেরেছেন তোমাকে ছেড়ে যাওয়াটা তার একটা মারাত্মক ভুল ছিল, সেই ভুলটাকে তিনি এখন শুধরে নিতে চাইছেন। তিনি তো তোমার কাছে আসবেন, আসতে তো চাইছেন, তোমার সাথে কথা বলতে চাইছেন, কিন্তু তোমাকে দেখছেন তুমি তো এখন কুইন অফ সোর্সের এনার্জিতে বসে আছো, ভীষণ প্র্যাকটিক্যাল, লজিক্যাল। আগে তুমি ছিলে ভীষণ ইমোশনাল, কিন্তু যেটা দেখে তোমার পার্টনার এখন ভয় পাচ্ছে। তোমার কাছে আসবেন তো, এসে তোমাকে কি বলবেন? আর তুমি বা তার কথা শুনবে কেন? তুমি তো এখন তার প্রত্যেকটা কথার যুক্তিযুক্ত উত্তর চাইবে, সেটা হয়তো তিনি তোমাকে দিতে পারবেন না। অনেক সত্য কথা তুমি জানতে চাইবে, যেটা সঠিক উত্তর তোমার পার্টনার হয়তো তোমাকে দিতে পারবেন না। আর তুমিও ছেড়ে দেবার পাত্র বা পাত্রী নও, যার জন্য তোমার পার্টনার আসতে চেয়েও তিনি তোমার সাথে কথা বলতে ভয় পাচ্ছেন। তোমাকে দেখছেন তুমি তোমার পাওয়ারে বসে আছো, চাইছেন তো তোমার সাথে সম্পর্কে রিইউনিয়ন হোক, তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু তিনি কিছুটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছেন, যেহেতু তোমাকে দেখছেন তুমি তোমার পাওয়ারে আছো, তোমার সঠিক প্রশ্নের উত্তর হয়তো তিনি দিতে পারবেন না, সত্য কথা তিনি হয়তো সব সত্য তোমাকে তিনি বলতে পারবেন না, যার জন্য তিনি এখন ভয় পাচ্ছেন। কিন্তু চাইছেন এখানে তোমরা ম্যারিড হতে পারো। Four of Wands, Ten of Cups এবং হ্যারোফেন্ট এটাকে ইন্ডিকেট করছে যে তোমরা ম্যারিড হতে পারো, তোমাদের একটা হ্যাপি ফ্যামিলি ছিল, অথচ এই হ্যাপি ফ্যামিলিটিকে তিনি একদিন খুবই তুচ্ছ নগণ্য ভেবেই এই সম্পর্ক থেকে তিনি বেরিয়ে গেছিলেন, কিন্তু এখন চাইছে তার ম্যারিড লাইফটা ঠিক হোক, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের মধ্যে আসুক। কেননা তিনি তোমার থেকে দূরে গিয়েও তোমাকে তিনি ভুলে যেতে পারেননি, যতই এখানে থার্ড পার্টি থাকুক না কেন, বরঞ্চ তোমার থেকে দূরে গিয়ে তোমার ভ্যালুটা তিনি বুঝতে পেরেছেন। তুমি ছিলে তার প্রতি ভীষণ ইমোশনাল, একটা সময় তোমাদের মধ্যে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক ছিল, তোমরা দুজনেই একে অপরের প্রতি হাইলি অ্যাট্রাক্টেড ছিলে একটা সময়, অথচ সেই সুন্দর সম্পর্কটাকেই তিনি নষ্ট করেছেন। কেন? অর্থের প্রলোভনে। ভীষণ ম্যাটেরিয়ালিস্টিক মানুষ তোমার পার্টনার, শুধু তোমার পার্টনার না, থার্ড পার্টিও ভীষণ ম্যাটেরিয়ালিস্টিক মানুষ। এরা দুজনই খুব অর্থকে চেনেন, তার জন্য মনুষ্যত্ব বিবেক বিসর্জন দিতে হয় তাও দিতে প্রস্তুত এবং দিয়েওছেন। এখন নিজের ভুল বুঝতে পারছে, এখন চাইছে পুনরায় সম্পর্কটা আবার ঠিক হোক, রিইউনিয়ন হোক তোমাদের মধ্যে, হ্যাপি ফ্যামিলি তিনি এখন তোমার সাথে তৈরি করতে চাইছেন। এটা তোমাদের হাই সোলমেট কানেকশান। তোমার প্রতি তার একটা অন্তরের টান কোথাও যেন কোথাও একটা রয়েই গেছে, যেটাকে তিনি উপেক্ষা করতে পারছেন না। তার ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার সাথে, সেটা তিনি এখন রিয়ালাইজ করতে পারছেন, যার জন্য চাইছেন তোমাদের হ্যাপি এই ম্যারিড লাইফটা ঠিক হোক এবং লং টার্ম কমিটমেন্ট এবার তোমার পার্টনার তোমাকে দিতে চাইছেন। তোমার সাথে সম্পর্কটা তো তিনি ঠিক করতে চাইছেন, কিন্তু যেহেতু তিনি সাহস পাচ্ছেন না, ভয় পাচ্ছেন, তার জন্য তিনি কি করছেন, কোনো গুরুবর্গ অথবা কোনো ট্যারো রিডার অথবা কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ তিনি নিচ্ছেন, যাতে সম্পর্কটা ঠিক করতে পারেন। কিভাবে এগোলে সম্পর্কটা আবার ঠিক হবে তার জন্য তিনি কারো না কারো গাইডেন্স অবশ্যই নিচ্ছেন। তিনি যে কোনো মূল্যে চাইছেন এখন তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে, রিইউনিয়ন করতে তোমার সাথে। যে সম্পর্কটা এতদিন থেমেছিল, এখন তিনি চাইছেন এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, সামনের দিকে এগোক সম্পর্কটা, ফরওয়ার্ড মুভমেন্ট যাতে হয় তার জন্য তিনি এখন ভাবছেন এই সম্পর্কটাকে বা তিনি নিজের মতন করেই পরিচালনা করবেন এবং তোমার রেসপন্সিবিলিটি তিনি নেবেন এবং তোমাকে স্টেবিলিটি দেবেন। ম্যারিড হওয়া সত্ত্বেও তোমার রেসপন্সিবিলিটি তিনি তো নেননি, তিনি তোমাকে ফেলে থার্ড পার্টিতে চলে গিয়েছিলেন। থার্ড পার্টিতে গিয়ে তার অনেক শিক্ষাও হয়েছে। এখন চাইছে ফিরে এসে তোমার রেসপন্সিবিলিটি নিতে, তোমাকে স্টেবিলিটি দিতে, কারণ তিনি ক্ল্যারিটি পেয়ে গেছেন যে তার শান্তি, তার ভালো থাকা, সুখে থাকা সেটা তোমার সাথেই সম্ভব, যেটা থার্ড পার্টিতে তিনি পাননি। হয়তো ভেবেছিলেন পাবো, কিন্তু সেটা পাননি যেহেতু, এখন তার মধ্যে ক্ল্যারিটি এসে গেছে এবং তিনি তোমাকেও তিনি এখন ক্ল্যারিটি দিতে চাইছেন। তিনি মনে করছেন এই সম্পর্কে ব্যালেন্স আনতে গেলে তাকে প্রচুর এফোর্ট দিতে হবে, তবেই যদি এই সম্পর্কে ব্যালেন্স আসে। তবুও তিনি হোপ রাখছেন যে এই সম্পর্কে ব্যালেন্স আসবে, তুমি হয়তো তার থেকে মুখ ঘুরিয়ে নেবে না, যতই তিনি অন্যায় করুক, যতই তোমাকে ছেড়ে তিনি চলে যাক না কেন, তিনি যদি তোমার কাছে ফিরে আসতে চান বা ফিরে আসেন, তুমি তাকে অ্যাকসেপ্ট করে নেবে। এই হোপটা তিনি রেখেছেন যে একটা না একটা সময় এই সম্পর্কে ঠিক ব্যালেন্স আসবে। এবং তোমাকে দেখছেন তুমি তোমার গ্রোথ সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ।
তিনি তোমাকে ছেড়ে চলে গেলেও তুমি নিজের প্রতি ফোকাস হয়েছো, তুমি তোমার কর্মের প্রতি ফোকাস হয়েছো। হতে পারে তুমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছো, সেখানে তুমি পপুলার হতে চলেছ। এখন যদি নাও হয়ে থাকো তো ভবিষ্যতে তুমি পপুলার হবে সোশ্যাল মিডিয়াতে। তার জন্য তুমি প্রচুর এফোর্ট দিচ্ছ, সেখানে পরিশ্রম করছো। তুমি এখন তোমার কর্মের প্রতি ফোকাস হয়েছো এবং তোমার লাইফে গ্রোথ, সাকসেস আসতে চলেছে, যেটা দেখে তোমার পার্টনার এখন নিজের ভুলটা বুঝতে পারছেন এবং চাইছেন যেভাবেই হোক এই সম্পর্কে যাতে ব্যালেন্স আসে, তার জন্যই তিনি এখন কারো না কারোর থেকে গাইডেন্স নিচ্ছেন। তিনি চাইছেন যেন দ্রুতই এই সম্পর্কটা ঠিক হয়ে যায়, রিইউনিয়ন তোমাদের মধ্যে আসে। তোমাকে নিয়ে তিনি এখন সেলিব্রেশন করতে চাইছেন। তো বন্ধুরা, এটা তোমার পার্টনারের আজকের দিনের কারেন্ট ফিলিংস। দেখব তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। তিনি তো চাইছেন ফিরে আসতে, নেক্সট অ্যাকশন তিনি কি নেবেন? প্লিজ দেখাও ইউনিভার্স, আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, তিনি কি নেক্সট অ্যাকশন নেবেন? Seven of Cups, Nine of Pentacles, Nine of Cups and bottom of the ডেকে আছে কুইন অফ ওয়ান্ডস। তো বন্ধুরা, তার নেক্সট অ্যাকশান এটাই হবে, তিনি তোমাকে এবার স্টেবিলিটি দেবেন, কারণ তুমি তার উইশ, তোমাকে পেলেই তার সব উইশ ফুলফিলমেন্ট হবে, এটা তিনি মনে করছেন। তার জন্য তিনি এবার তোমাকে স্টেবিলিটি দেবেন এবং তোমার সাথে তিনি এবার একটা ফ্রেন্ডশিপ দিয়ে কানেকশানটাকে আবার শুরু করবেন। এতদিন তিনি তোমাকে নিয়ে কনফিউজড ছিলেন যে তুমি হয়তো আর তাকে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু তিনি এখন নিজের প্রতি ভীষণ আত্মবিশ্বাসী, কুইন অফ ওয়ান্ডস, যে তিনি এফোর্ট দিলে সম্পর্কটা স্টেবিলিটি আসবে এবং তিনি চাইছেন তোমাকে স্টেবিলিটি দিতে, যাতে তোমার সাথে সম্পর্কটা ঠিক হয় এবং তার উইশ ফুলফিল হয়। কারণ তিনি তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড। তোমাকে তিনি কোনোভাবেই ছাড়বেন না। তিনি এই সম্পর্কে এবার ব্যালেন্স আনবেন। এটা তোমার পার্টনারের নেক্সট অ্যাকশন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.